দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি।
তো গাইস, চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো। তো এখন আমরা আছি কোথায়? আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। আর আমরা যাব Kalyani যে প্যান্ডেলগুলি হয় ওই প্যান্ডেলগুলো দেখবো। তো তোমরা যারা যেতে চাও তো 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে শিয়ালদায় Kalyani ট্রেনগুলি ছাড়ে। তো শিয়ালদা থেকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে, মানে মাত্র 15 টাকা টিকিট নেবে শিয়ালদা থেকে, ঠিক আছে। তো যেহেতু আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর এখন যাচ্ছি কোথায়? Kalyani. Kalyani মানে ঘোষপাড়া স্টেশনে নামবো। ট্রেনের মধ্যে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, তোমরা জানো যারা দুর্গাপুজোর সময় যাও। আগের বছর যারা যারা আমার ভিডিও দেখেছো তোমরা জানো হয়তো মানে কি পরিমাণে ভিড় হয়। তো অনেক ইউটিউবার আরও যায় এখানে, প্রচুর পরিমাণে ভিড় হয় সেখানে। তো এখন প্রায় ব্যারাকপুর স্টেশন ক্রস করছি আমরা। তো Kalyani তে অনেক প্যান্ডেল হয়, Kalyani লুমিনাস ক্লাব আর Kalyani রথতলার প্যান্ডেলগুলি খুব সুন্দর হয় ওখানে, মানে ওই দুটো প্যান্ডেলই খুব নাম করা প্যান্ডেল। আর আমাদের
আর ট্রেনে শুধু ভিড়টা দেখতে পাচ্ছ, যেহেতু Kalyani মানে সবাই দুর্গাপুজো দেখতে যাচ্ছে, Kalyani আইটিআই আর রথতলা, ওখানে মানে Kalyani যে মেন মেন যে প্যান্ডেলগুলো হয় খুব সুন্দর হয় ওখানে। আর আমরাও যাচ্ছি এই ভিড়ের মধ্যে পুরো 2.5 ঘন্টা দাঁড়িয়ে যাচ্ছি, মানে বুঝতে পারছো কতটা কষ্ট।
আর বলতে বলতে অনেকটাই এখন চলে এসেছি। তো চলো ছোট্ট একটা সিনেমেটিক শট হয়ে যাক।
তো বর্তমান আমরা এখন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবো, মানে এখন পৌঁছালো ট্রেন, ঠিক আছে। এখন বর্তমান কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামছি। আর ভিড়টা দেখতে পাচ্ছ, মানে প্রচুর পরিমাণে ভিড়, মানে না দেখলেই নয়। তোমরা যারা যাবে ওখানে বুঝতেই পারবে যে কতটা কষ্ট করে যেতে হয়। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মানে কষ্ট করে এখন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে পড়েছি। আর শুধু ভিড়, প্রচুর পরিমাণে লোক যায় মানে Kalyani তে, ঠিক আছে। তো Kalyani তে প্রায় অনেকগুলি প্যান্ডেল হয়, 5-6টা প্যান্ডেল হয় আমার জানা। আর আমরা প্রথম যাব হচ্ছে কল্যাণী আইটিআই মোড়, মানে লুমিনাস ক্লাব, ওখানে দেখবো। তারপর আমরা যাব হচ্ছে Kalyani বোট পার্ক, তারপরে যাব Kalyani রথতলা। তো এই সমস্ত প্যান্ডেলগুলি আছে, আর A9 square আছে, অনেকগুলি প্যান্ডেল আছে। তো তোমরা আসতে পারো এখানে যারা যারা আসতে চাও। আর ভিড়টা শুধু দেখো কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর আগে যেরকম স্টেশন ছিল এখন একটু উন্নত ধরনের করে দিয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। তোমরা আগের বছর যারা এসেছিলে জানো, আর এবছর যারা গেছো তো সবাই জানো কল্যাণী স্টেশনটা একটু অনেকটা উন্নত করে দিয়েছে। আর আমি এখন যাচ্ছি মানে হেঁটে হেঁটে কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে ওইটা আছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব, ওই দিকেই চলে গেছে, ঠিক আছে। মানে ওইখানে যে মেন যে পুজো মণ্ডপটা হয় ওইখানেই হয়।
এই তো আমরা দীঘা থেকে এসেছিলাম, মানে দীঘা থেকে প্রথমে পাঁশকুড়া পর্যন্ত এসেছি, তারপর আবার পাঁশকুড়া থেকে হাওড়া ট্রেন ধরেছি, আবার হাওড়া থেকে শিয়ালদা মেট্রো করে এসেছি, তারপর আবার শিয়ালদা থেকে চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন পর্যন্ত। মানে প্রায় শিয়ালদা থেকে 2.5 ঘন্টা রাস্তা লাগে কল্যাণী ঘোষপাড়া স্টেশন পর্যন্ত আসতে। আমিও যাচ্ছি এখন বর্তমানে কল্যাণী আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাবের যে প্যান্ডেলটা আছে ওখানেই আমরা এখন প্রথমে যাব।
তো চলো ওইদিকে প্রথমে যেতে থাকি। তো বলতে বলতে আমরা এখন কল্যাণী লুমিনাস ক্লাবের যে সামনে যে পুজো মণ্ডপটা ওখানেই চলে এসেছি। আর শুধু ভিউটা দেখো খুব সুন্দর লাগছে, সেই লেভেলে একটা প্যান্ডেল হয়েছে। তো আগের বছর হয়েছিল ব্যাংককের অরুণ মন্দির, আর এবছর এখানে থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। তো চলো ছোট্ট একটা সিনেমেটিক শট হয়ে যাক এই প্যান্ডেলে।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি।
তো তোমাদেরকে দেখেছি মানে দিনের বেলা প্যান্ডেলটি কেমন হয়েছে, ঠিক আছে। তো এখানে যখন লাইটটা জ্বলে তো তখন ভিউটা শুধু দেখবে। তো চলো রাত্রেবেলা ভিউটা তোমাদেরকে দেখানো যাক। তো এখন বর্তমান সন্ধ্যা হয়ে গেছে, তো লাইট টাইট সব কিছু জ্বলে গেছে। আর দেখো শুধু ভিউটা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে প্যান্ডেলটা, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে এখানে। তো চলো ছোট্ট একটা সিনেমেটিক শট দেখে নাও কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবে, ঠিক আছে। তো চলো ওই জায়গাটি ছোট্ট একটি সিনেমেটিক শট।
তো এবার আমরা যাচ্ছি মানে ভিতরে যে মেন যে প্যান্ডেলের ভিতরে। তো চলো ওই দিকে যেতে থাকি। আর সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, লাইটটা শুধু জ্বলছে দেখো। আর সামনে লোক দেখো, তো প্রচুর পরিমাণে লোক এখানে আসে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো যারা যারা আসতে চাও আসতে পারো, শিয়ালদা থেকে ট্রেন ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামলেই তোমরা পৌঁছে যাবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। আর এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর এখানে দাঁড়ানোর একটু উপায় নেই, আর এখানে হুইসেল মারতেই আছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ইউনিক প্যান্ডেল একটা এখানে, মানে এবছরের থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। তো চলো এই প্যান্ডেলের ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
আর শুধু লাইট শো হচ্ছে দেখো, মানে প্রচুর মানুষ এখানে আসে এই প্যান্ডেল দেখার জন্য। এখানে আর কল্যাণী রথতলা, তো রথতলার ভিডিওটা এর পরে দেখাবো আমি তোমাদেরকে, খুব সুন্দর লাগছে। তো
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা,
আর এখন পুরো মণ্ডপের ভিতরে চলে এসেছি। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব 2025। আর এবছরে ঠাকুরের গায়ে সোনা প্রায় 100 কেজির ওভার হবে। আর এখানে সত্যি কথা বলতে তো একটু যে ভালো করে দাঁড়িয়ে দেখবে সেটাও সুযোগ পাবে না। দেখতেই পাচ্ছ এখন আমরা মানে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ ভিতরে মায়ের মূর্তিটা কতটা সুন্দর লাগছে এখানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। তো মায়ের মূর্তিটা একটু ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও তোমরা।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তো গাইস, তোমাদের Kalyani আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেলটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের এর পরবর্তী ভিডিও Kalyani রথতলা যে মেন যে প্যান্ডেলটা, তো ওই প্যান্ডেলটা দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো টাটা, বাই বাই।